সাবধান, ঘুমানোর সময় এই ভুলগুলো কখনোই করবেন না। যদি করেন ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা থাকতে পারে। এই জন্য সাবধান, এই ভুলগুলো কখনোই করবেন না। এমনিভাবে এই ভুলগুলো করলে আপনার বিভিন্ন ধরনের বিপদ হতে পারে, বিভিন্ন ধরনের রোগ হতে পারে, এমনকি ক্যান্সারও হতে পারে, এমনকি মৃত্যুর ঝুঁকি পর্যন্ত রয়েছে। এই জন্য সাবধান। বিশেষ করে ঘুমানোর সময় পাঁচটি ভুলের কথা বলে দিব। এই পাঁচটি ভুলের কোনো একটি ভুলও করবেন না। আজকে ভালো করে বয়ানটা শুনবেন। অনেক মানুষ না জানার কারণে এই ভুলগুলো অনেক সময় করে থাকে। এমনিভাবে আমি আপনাদেরকে ঘুমানোর 10টি সুন্নতের কথা বলে দিব। এই সুন্নতগুলো যদি আপনারা পালন করতে পারেন তাহলে আপনার ঘুমটা ইবাদত হবে। যদিও আপনি ঘুমিয়ে থাকবেন, আপনার আমলনামায় সওয়াব আর নেক লেখা হইতেই থাকবে, হইতেই থাকবে, এবং আপনার আমলনামায় 1000 1000 শহীদের সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। এমনিভাবে এই 10টি সুন্নত পালন করলে বিভিন্ন ধরনের জাদু টুনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর সব কিছু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে, আপনাকে আল্লাহ নিরাপত্তা দান করবে। এই জন্য ঘুমানোর আগে এই 10টি সুন্নত পালন করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা ভালো করে শুনবেন। বিশেষ করে ঘুমানোর সময় 5টি ভুল করবেন না এবং 10টি সুন্নতের আমলের কথা বলে দিব। এই 10টি সুন্নত যদি পালন করতে পারেন তাহলে আল্লাহ আপনার আমলনামায় 1000 শহীদের সওয়াব দান করবেন এবং আপনার ঘুমটা ইবাদত হবে এবং জিনের আসর, জাদু টোনা, কুফরি কালাম সব কিছু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। প্রথম কথা হলো, এই যে আমরা ঘুমাই, রাতের বেলা কত মানুষ ঘুমাইতেছে আর ফজরের সময় সজাগ হইতে পারে নাই। এই ঘুমটা আপনার জীবনের, আমার জীবনের শেষ ঘুম হয়ে যাইতে পারে। কত মানুষ রাতের বেলা ঘুমালো, ফজরের সময় আর জাগ্রত হতে পারে নাই, ফজরের সময় তার মরা লাশটা বের হয়েছে। যদি আজকে আমাদের এই ঘুমটা জীবনের শেষ ঘুম হয়ে যায়, আর যদি আমাদের মরা লাশটা বের হয়, একটু চিন্তা করে দেখেন, আপনজনেরা মিলেই আমাদেরকে জীবনের শেষ গোসল করাইয়া সাদা কাফনের কাফন পরাইয়া আমাদেরকে 3.5 হাত মাটির নিচে কবরস্থ করবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই ঘুমটা শেষ ঘুম হয়ে যেতে পারে। এই জন্য নবীর 10টা সুন্নতের আমল করুন এবং 5টি ভুলের কোনো একটি ভুলও আপনারা করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ঘুমটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। কারণ ঘুম যখন ঠিক থাকবে আপনার দুনিয়াটা ঠিক থাকবে। আর যদি ঘুম ঠিক না থাকে তাহলে মানুষের বিভিন্ন রোগ হয়ে যায় এবং মানুষের দুনিয়াদারিও কোনো কিছুই ঠিক থাকে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নাবায়ের 9, 10, 11 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের ঘুমকে আরামদায়ক বানিয়েছি। এই ঘুমের মাধ্যমে আমরা প্রশান্তি লাভ করি, শান্তি লাভ করি। এমনি ভাবে আল্লাহ বলেন, ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, আর রাত্রিকে আবরণ স্বরূপ বানিয়েছি। ওয়াজআলনা আন-নাহারা মাআশা, আমার আল্লাহ আরো বলেন, আল্লাহ দিনকে জীবিকা উপার্জনের সময় হিসাবে বানিয়েছেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ঘুমটা যে আল্লাহর নিয়ামত, আপনার ঘুমটা ভালো হবে, আপনার ঘুমটা ইবাদত হবে। যদিও আপনি ঘুমে থাকবেন, আপনার আমলনামায় নেক লেখা হইতে থাকবে। আপনি যদি ঘুমের আগে 10টা সুন্নত পালন করতে পারেন, আমার নবীর কথা অনুযায়ী 1000 শহীদের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। এটা আমার কোনো বানানো কথা নয়। মেশকাতের 176 নাম্বার হাদিস। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদিন। আমার নবী বলেন, যে ব্যক্তি আমার যেই উম্মত ফিতনা ফাসাদের জামানায় আমার একটা সুন্নতকে আঁকড়ায়া ধরবে, আমার একটা সুন্নত পালন করবে, ফালাহু আজরু মিআতি শাহীদিন, তার আমলনামায় 100 শহীদের সওয়াব দান করে দেয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে ঘুমানোর সময় 10টা সুন্নত যদি পালন করেন, এক সুন্নতে যদি 100 শহীদের সওয়াব হয়, তাহলে 10 সুন্নতে 1000 শহীদের সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। আমার নবী বলেন, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি, আর যে আমি নবীকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য ঘুমানোর সময় যদি আপনি 10টা সুন্নত পালন করেন তাহলে আপনি নবীকে ভালোবাসলেন। আর যদি ওই রাতে আপনার মৃত্যু হয়ে যায় তাহলে মনে রাখবেন আমার নবীর সুন্নত পালন করার জন্যে আপনি নবীর সঙ্গে জান্নাতে থাকবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই 10টি সুন্নত আপনারা ভালো করে মনে রাখবেন এবং এই সুন্নতগুলার আমল করবেন। একেবারে সহজ আমল, যে কেউ চাইলেই করতে পারে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঘুমানোর 10টি সুন্নতের মধ্যে 1 নাম্বার সুন্নত হলো আপনারা ঘুমানোর আগে বিছানাটা ঝাড়ু দিবেন। কারণ বিছানার মধ্যে অনেক সময় ময়লা আবর্জনা থাকে, আবার অনেক সময় বিষাক্ত পোকামাকড় অনেক কিছু থাকতে পারে। মনে করেন শীতের দিন আপনার বিছানার মধ্যে কম্বল রয়েছে অথবা লেপ রয়েছে, আপনি বিছানা ঝাড়ু না দিয়ে গিয়ে কম্বলের ভিতরে ঘুমাইয়া পড়ছেন, আর কম্বলের ভিতরে মনে করেন সাপ আছে, তাহলে ওই সাপ তো আপনাকে কামড় দিবে। এমনিভাবে বিছানাটা ঝাড়ু না দিলে অনেক সময় বিছানায় ময়লা আবর্জনা থাকে, যেগুলো থেকে আপনার শরীরে বিভিন্ন ধরনের রোগ হতে পারে। নবীর সুন্নতের মধ্যে মানব জাতির জন্য কল্যাণ রয়েছে, মুক্তি রয়েছে। এই জন্য আমরা নবীর সুন্নতগুলা পালন করব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, 1 নাম্বার সুন্নাহ হলো ঘুমানোর সময় বিছানাটা ভালো করে ঝাড়ু দিতে হবে। দ্বিতীয় নাম্বার সুন্নাহ হলো ঘুমানোর সময় উযু করবেন। কারণ প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, বলা তো যায় না আজকের এই ঘুমটা, আপনার এই ঘুমটা কি জীবনের শেষ ঘুম নিয়ে হয়ে যায়। যদি আপনি পবিত্র অবস্থায় মৃত্যুবরণ করেন আপনার মরণটা ভালো হবে। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, উযু করলে কি লাভ হয়? আপনি যখন উযুর ক্ষেত্রে আপনি হাত ধৌত করবেন, হাতের মধ্যে যে গুণাগুলো আছে ওই গুণাগুলো উজুর পানির সঙ্গে জড়ে যাবে। আপনি যখন মুখ ধৌত করবেন, মুখের গুণাগুলো উজুর পানির সঙ্গে জড়ে চলে যাবে। এমনিভাবে আপনি যখন নাকের মধ্যে পানি দিবেন, নাকের গুণাগুলো জোরে জোরে পড়ে যাবে। আপনি যখন পা ধৌত করবেন, পায়ের গুণাগুলো উজুর পানির সঙ্গে জোরে জোরে পড়ে যাবে।
সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনারা ঘুমানোর সময় উযু করবেন, উযু করবেন। এটা হলো 2 নাম্বার সুন্নাহ। এমনি ভাবে 3 নাম্বার সুন্নাত হলো আপনারা ঘুমানোর সময় ডান কাত হয়ে ঘুমাবেন। 4 নাম্বার সুন্নাহ হলো আপনারা ঘুমানোর সময় বাতি নিভিয়ে ঘুমাবেন, লাইট বন্ধ করে ঘুমাবেন। কারণ লাইট জ্বালানো থাকলে অথবা বাতি জ্বালানো থাকলে বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলেছে ক্যান্সার হওয়ার সম্ভাবনা পর্যন্ত রয়েছে। লাইট জ্বালানো থাকলে আপনার ক্যান্সার পর্যন্ত হতে পারে। এই জন্য সাবধান, আপনি লাইটটা বন্ধ করে ঘুমান, বাতিটা বন্ধ করে ঘুমান। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, ঘুমানোর সময় বিসমিল্লাহ বলে আপনি দরজা বন্ধ করে দেন, জানালাগুলাও বিসমিল্লাহ করে বন্ধ করে দিবেন। কারণ বিসমিল্লাহ বলে যেই দরজা বন্ধ করা হয় ওই দরজা শয়তানের জন্য বন্ধ হয়ে যায়, ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না। বিসমিল্লাহ বলে যেই জানালা বন্ধ করা হয় ওই জানালা দিয়ে শয়তান প্রবেশ করতে পারে না। এই জন্য বিসমিল্লাহ বলে বলেই আপনারা দরজা জানালাগুলো বন্ধ করে দিবেন। এমনি ভাবে নবীর সুন্নাহ হলো আপনারা পানির পাত্রগুলো বিসমিল্লাহ বলে ডেকে রাখবেন, খোলা রাখবেন না। ভাত তরকারি থাকলে এইগুলো বিসমিল্লাহ বলে ডেকে রাখবেন। কারণ বিসমিল্লাহ বলে যখন ডাকবেন ওইগুলা শয়তানের আহার হতে পারবে না, শয়তান ওই খাবারগুলো খেতে পারবে না। এই জন্য বিসমিল্লাহ বলবেন। এমনি ভাবে আপনারা ঘুমানোর সময়ও বিসমিল্লাহ বলবেন এবং ঘুমের দোয়াটা বলে দিব, এটা পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমার নবী বলেন, হে আবু হুরাইরা, তুমি প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ বলবা। কারণ বিসমিল্লাহ বলে যখন ভালো কাজটা শুরু করবা, যতক্ষণ পর্যন্ত ওই কাজ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তোমার আমলনামায় সওয়াব আর সওয়াব লেখা হইতে থাকবে। সুবহানাল্লাহ। আপনি বিসমিল্লাহ বলে ঘুমালেন, আপনার আমলনামায় সওয়াব লেখা হইতে থাকবে। আপনি সারা রাত ঘুমালেন, আপনার আমলনামায় সওয়াব সওয়াব লিখতে থাকবে। আপনার এই ঘুমটা ইবাদত, ইবাদত, ইবাদত হবে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের নবী বলেন, যখন কেউ বিসমিল্লাহ বলে ঘরের মধ্যে প্রবেশ করে, শয়তান তার সঙ্গীদেরকে বলতে থাকে, এ আমার সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে থাকার কোনো ব্যবস্থা নাই। আবার যখন কেউ বিসমিল্লাহ বলে খাবার খায়, তখন শয়তান তার সঙ্গীদেরকে বলে, আজকে এই ঘরের মধ্যে আজকে খাবারেরও কোনো ব্যবস্থা নাই। আবার যখন কেউ বিসমিল্লাহ বলে শয়ন করে ঘুমায়, তখন শয়তান বলতে থাকে, এই সঙ্গীরা, আজকে এই বিছানায়ও থাকা যাবে না।
আর যখন কেউ বিসমিল্লাহ না বলে ঘরে প্রবেশ করে, শয়তান তার সঙ্গীদেরকে বলতে থাকে, এই আজকে এই ঘরের মধ্যে থাকার ব্যবস্থা হয়ে গেছে। আবার যখন কেউ বিসমিল্লাহ না বলে খাবার খায়, তখন শয়তান তার সঙ্গীদেরকে বলে, আজকে এই ঘরের মধ্যে খাবারের ব্যবস্থা হয়ে গেছে। আবার যখন কেউ বিসমিল্লাহ বলে না ঘুমায়, তখন শয়তান বলতে থাকে, আজকে এই বিছানার মধ্যে আমাদের ঘুমানোর ব্যবস্থা হয়ে গেছে। এই জন্য মনে রাখবেন, যদি বিসমিল্লাহ না বলে ঘুমান, আপনার সঙ্গে শয়তান ঘুমাবে। এই জন্য প্রত্যেকটা ভালো কাজে নবীজি বলেছেন বিসমিল্লাহ বলার জন্যে, কারণ বিসমিল্লাহ যখন বলা হবে তখন ওই কাজের মধ্যে শয়তান অংশগ্রহণ করতে পারবে না। এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রীর একান্ত মিলন, এটার মধ্যেও বিসমিল্লাহ বলতে হবে, নতুবা শয়তান অংশগ্রহণ করবে। এই জন্য বিসমিল্লাহ বলবেন প্রত্যেকটা ভালো কাজে, প্রত্যেকটা ভালো কাজে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একজন মহিলা ছিল, সে প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ বলতো। সে ঘুমানোর সময় বিসমিল্লাহ বলতো, খাবার খাওয়ার সময় বিসমিল্লাহ বলতো, রান্না করার সময় বিসমিল্লাহ বলতো, সব ধরনের ভালো কাজে বিসমিল্লাহ বলতো। তার স্বামীটা নেশা করছিল, খারাপ ছিল। তার স্বামী এই বিসমিল্লাহ বলাটা পছন্দ করত না। তার স্বামী একদিন মনে মনে বলল, দাঁড়া, তুই সব জায়গায় বিসমিল্লাহ বলস, আজকে তোর বিসমিল্লাহ আমি ছুটাবো, আজকে তোর বিসমিল্লাহ আমি ছুটাবো। তখন ওই স্বামী একদিন একটা টাকার ব্যাগ, টাকার থলে এনে স্ত্রীর কাছে দিল, বলল, তুমি এটা রেখে দাও, আগামীকাল তোমার থেকে এই টাকার থলেটা নেব। স্বামীর উদ্দেশ্য হলো, স্ত্রী যখন এই ব্যাগটা রাখবে, স্ত্রীর অগোচরে, স্ত্রী যেন না জানে, গোপনে ব্যাগটা নিয়ে অনেক দূরে ফেলে দিবে। এখন স্ত্রী ব্যাগটা নিয়ে বিসমিল্লাহ বলে এক জায়গায় রেখে দিল। ওই খারাপ স্বামী ওই টাকার ব্যাগটা গোপনে চুরি করে, গোপনে স্ত্রী যেন না জানে, অনেক দূরে একটা জঙ্গলে ফেলে দিয়েছে। পরের দিন স্ত্রীকে এসে বলতেছে, গতকাল যে তোমাকে টাকার একটা থলে ব্যাগ দিয়েছিলাম, এই ব্যাগটা আমাকে দাও। আর স্ত্রী বিসমিল্লাহ বলে ওই টাকার থলের জায়গায় হাত দিল। তখন ওই হুবহুব আগের ব্যাগটা এনে স্বামীর হাতে দিল। স্বামী তো একেবারে অবাক, ব্যাপার কি, এই ব্যাগ তো আমি অনেক দূরে ফেলে দিয়েছি, তাহলে এই ব্যাগ কিভাবে এখানে আসলো? তখন ওই স্বামীর বুঝতে আর বাকি নাই এই বিসমিল্লাহর মধ্যে কেমন পাওয়ার রয়েছে। তখন স্বামী বলতে লাগলো, এ আমার স্ত্রী, শোনো শোনো, তুমি সব জায়গায় বিসমিল্লাহ বলো, খাইতে বিসমিল্লাহ বলো, ঘুমাইতে বিসমিল্লাহ বলো, যে কোনো কাজ করো না কেন শুধু বিসমিল্লাহ বলো। আমি ভাবছিলাম তোমাকে উচিত একটা শিক্ষা দিব, তোমার বিসমিল্লাহ আমি ছুটাবো, এই জন্য আমি তোমাকেই টাকার থলে দিয়েছিলাম। তুমি যখন ডাকছো আমি গোপনে টাকার থলেটা অনেক জোরে একটা জঙ্গলে ফেলে দিয়েছিলাম। দেখলাম তুমি বিসমিল্লাহ বলে যখন হাত দিয়েছো ওই থলে তুমি হুবহু পেয়ে গেছো। আমার আর বুঝতে বাকি নাই এই বিসমিল্লাহর কেমন বরকত, কেমন রহমত। এই জন্য মনে রাখবেন, বিসমিল্লাহ আছে যেখানে রহমত আছে সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে বরকত আছে সেখানে। এই জন্য প্রত্যেকটা ভালো কাজে, প্রত্যেকটা ভালো কাজে আমাদের বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহর আমল করতে হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের নবী বলেন, উম্মতেরা রে, তোমরা প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ বলে শুরু করো। যতক্ষণ কাজটা করতে থাকবা ততক্ষণ পর্যন্ত তোমার আমল নামায় সওয়াব আর সওয়াব লেখা হইতে থাকবে। সুবহানাল্লাহ। আপনি গাড়িতে উঠেছেন, বিসমিল্লাহ বলেন। আপনি 10 ঘন্টা গাড়ির মধ্যে থাকবেন, 10 ঘন্টা ইবাদত হবে, 10 ঘন্টা আপনার আমল নামায় নেক লেখা হইতে থাকবে, কারণ আপনি বিসমিল্লাহ বলে ওঠার কারণ। আপনি প্লেনে উঠেছেন, বিসমিল্লাহ পড়েন। আপনি উজু শুরু করেছেন, বিসমিল্লাহ পড়েন। আপনি ঘরে প্রবেশ করেছেন, বিসমিল্লাহ পড়েন। আপনি খাবার শুরু করেছেন, বিসমিল্লাহ পড়েন। তাহলে যতক্ষণ আপনার কাজ শেষ না হবে ততক্ষণ আপনার আমল নামায় সওয়াব নেক লেখা হইতেই থাকবে, হইতেই থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, ঘুমানোর সময় আপনারা ঘুমের দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা পড়ে ঘুমাবেন। এবং ঘুমানোর আগে আরো কিছু সুন্নত পালন করবেন। এটা হলো ঘুমানোর আগে আপনারা একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াতটা পাঠ করবেন। সূরা বাকারার 255 নম্বর আয়াত, এটা হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি পড়ে যদি ঘুমাইতে পারেন তাহলে মনে রাখবেন আপনার জন্য আল্লাহ একজন ফেরেশতা পাহারাদার নিযুক্ত করে দিবে। আল্লাহ আপনাকে বিপদ আপদ বালা মুসিবত জাদু টুনা কুফরি কালাম জিনের আসর সব কিছু থেকে আল্লাহ হেফাজত করবে। আয়াতুল কুরসি পড়বেন এবং চার কুল পড়বেন। চার কুল হলো কুলিয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এইগুলা হলো চার কুল। চার কুল পড়বেন। চার কুল পড়লে জাদু টুনা জিন এগুলো আপনার কিছুই করতে পারবে না, আল্লাহ আপনাকে হেফাজত করবে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, আপনারা উপর হয়ে কখনো ঘুমাবেন না, উপর হয়ে ঘুমাবেন না।
নবীজি নিষেধ করেছেন। আর উপর হয়ে ঘুমালে অনেক ধরনের ক্ষতি হতে পারে। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, যখন আপনারা ঘুম থেকে জাগ্রত হবেন তখন একটা দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটা পড়ে নেবেন, ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়বেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঘুমের সময় এই 10টা সুন্নত পালন করবেন। এই 10টা সুন্নত যদি পালন করতে পারেন, আর যদি ওই রাত্রে আপনি মারা যান, তাহলে মনে রাখবেন আপনার জান্নাতি মরণ হয়েছে, আমার আল্লাহ আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। তবে শর্ত হলো 5টা ভুল ঘুমানোর সময় করা যাবে না। এই 5টা ভুল কখনোই করবেন না। যদি করেন ঈমান হারা হয়ে, বেঈমান হয়ে, কাফের হয়ে মৃত্যুবরণ করার সম্ভাবনা থাকতে পারে। মরবেন যে এটা বলি না, মরতে পারেন, 100% শিওর। এই জন্য এটা থেকে আমাদের সতর্ক হতে হবে। অনেক মানুষ আজকে না জানার কারণে এই 5টি ভুলের কোনো না কোনো একটি ভুল করে ফেলতেছে। এই জন্য বয়ানটা ভালো করে শুনেন, এই ভুলগুলো শুধরে নেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে বিভিন্ন ধরনের রোগ জীবাণু হতে পারে, ক্যান্সারও হতে পারে, মৃত্যুর ঝুঁকি পর্যন্ত রয়েছে। এই 5টি ভুলের মধ্যে 1 নাম্বার ভুল হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঘুম আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত। এই ঘুম যখন ঠিক থাকে, মানুষের দুনিয়া আখেরাত সবকিছুই ঠিক থাকে। আর ঘুম ঠিক না থাকলে কাজকর্ম কোনো কিছুই ঠিক থাকে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, ঘুমের সময় 5টি ভুল করবেন না। এর মধ্যে 1 নাম্বার হলো, আপনারা অনেকে আজকে দেখা যায় ঘুমের সময় সোশ্যাল মিডিয়াতে ঢুকে গান শুনে, নাটক দেখে, সিনেমা দেখে, অশ্লীল ভিডিও দেখে। ঘুমের সময় এই কাজগুলো করবেন না। অনেকে আছে সিনেমা দেখতে দেখতে ঘুমাইতে থাকে, আবার অনেকে আছে গান শুনতে শুনতে ঘুমায়, আবার অনেকে আছে টিভি দেখতে দেখতে ঘুমায়, আবার অনেকে আছে মুভি দেখতে দেখতে ঘুমায়। মনে রাখবেন, অনেক সময় গানের মধ্যে কুফুরি শিরকি কিছু কথা থাকে, নাটকের মধ্যে কুফুরি শিরকি কিছু কথা থাকে, ছবির মধ্যে কুফুরি শিরকি কথা থাকতে পারে। আর এই কথাটা শোনার পরে আপনি মনে করেন, মনে মনে এই বিষয়টা বিশ্বাস করে ফেললেন, আর ওই রাত্রি যে আপনি ঘুমাইলেন, আপনার মরণ হয়ে গেছে। এখন আপনি যে শিরকি আর কুফুরি বিশ্বাস নিয়ে ঘুমাইলেন, আপনার তো ঈমান হারা হইয়া বেঈমান হইয়া মৃত্যুবরণ হইতে পারে। এই জন্য সাবধান, আপনার এই রাতটা এই যে ঘুমাইতেছেন, আপনি যে ফজরে উঠতে পারবেন এটার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে? কত মানুষ সকাল রাতের বেলা ঘুমাইছে, ফজরের সময় ঘুম থেকে জাগ্রত হতে পারে নাই, তার মরা লাশটা বের হয়েছে। এই জন্য আপনার মরা লাশটা বের হতে পারে। এই জন্য আপনি নাটক দেখতে দেখতে ঘুমাবেন না, গান শুনতে শুনতে ঘুমাবেন না, ছবি দেখতে দেখতে ঘুমাবেন না, মুভি দেখতে দেখতে ঘুমাবেন না। আপনি ঘুমানোর আগে নবীর 10টা সুন্নত পালন করে ঘুমান, দেখবেন আপনার ঘুমটা ভালো হবে, আপনি মরলেও জান্নাতে যাবেন। এই জন্য এই কাজগুলো করা যাবে না। আজকে অনেকে ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে ঢুকে বিভিন্ন ধরনের অশ্লীল গান, নাটক, সিনেমা দেখে দেখে ঘুমাইতে থাকে। না, এই কাজগুলো করবেন না। দ্বিতীয় নাম্বার ভুল হলো, অনেকে আছে রাতের বেলা ফেসবুক, ইউটিউব বিভিন্নভাবে চ্যাটিং, ডেটিং, ফেটিং করতে করতে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের আড্ডা দিতে দিতে রাত 1টা, 2টা, 3টা বেজে যায়, অনেক দেরি করে ঘুমায়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেক দেরি করে যারা ঘুমাবে তাদের বিভিন্ন ধরনের রোগ হতে পারে, এমনকি ক্যান্সার হতে পারে, এমনকি হায়াত কমে যাবে, তাদের জীবন থেকে রহমত বরকত চলে যাবে। অনেকে আছে অনেক দেরি করে ঘুমায়া ফজরের সময় ঘুম থেকে ওঠে না, ফজরের সময়ও ঘুমাইতে থাকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমার নবী বলেন, যারা ফজরের সময় ফজর নামাজ পড়ে না, ঘুমাইতে থাকে, তাদের মুখের মধ্যে শয়তান প্রসাব করে, তাদের নাকে শয়তান প্রসাব করে, তাদের কানে শয়তান প্রসাব করে। এই জন্য মনে রাখবেন, ফজরের নামাজ না পড়ে যদি আপনি ঘুমাইতে থাকেন, তাহলে আপনি শয়তানের মুত খাইতেছেন, শয়তানের প্রসাব খাইতেছেন। শয়তানের মুত আর প্রসাব খায়া যদি 9টা, 10টা, 11টা বাজে উঠেন, আপনার জীবনে রহমত থাকবে না, বরকত থাকবে না, সুখ থাকবে না, শান্তি থাকবে না। এমনি ভাবে আমার নবী বলেন, যখন মানুষ ঘুমায় তখন শয়তান প্রত্যেকটা মানুষকে তিনটা গিট দেয় এবং বলতে থাকে, রাত অনেক লম্বা, তোমরা আরামের ঘুম ঘুমাইতে থাকো, আরামের ঘুম ঘুমাও। যখন কোনো ব্যক্তি ফজরের সময় উঠে, ঘুম থেকে ওঠার দোয়া পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যখন ঘুম থেকে ওঠে, যখন এই দোয়াটা পড়ে, তখন শয়তানের একটা গিট খুলে যায়। যখন উজু করে ফজরের নামাজের জন্য প্রস্তুতি নেই, তখন শয়তানের দ্বিতীয় গিটটা খুলে যায়। যখন ফজরের নামাজ পড়ে তখন শয়তানের তৃতীয় গিটটা খুলে যায়। এই জন্য মনে রাখবেন, আপনি যদি দেরি করে ঘুমান আর ফজরের সময় না উঠেন, তাহলে শয়তানের তিনটা গিটও আপনার খুলল না। এই তিনটা গিট যখন আপনার মধ্যে থাকবে তখন আপনার দিনটা ভালো যাবে না, আপনি রহমত বরকত থেকে বঞ্চিত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য সাবধান, এই ভুলটা করা যাবে না। দেরি করে ঘুমালে অনেক ধরনের সমস্যা হয়, ফজরের নামাজ পড়া যায় না। অনেকে আছে ফজরের সময় গিয়া ঘুমায়। আমার নবী বলেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। আমার নবী বলেন, যে নাকি ফজরের নামাজ পড়লো সে আল্লাহর জিম্মায় চলে আসলো, সে আল্লাহর নিরাপত্তায় চলে আসে। আর যে ফজরের নামাজ পড়ে না সে আল্লাহর জিম্মায় নাই, আল্লাহর নিরাপত্তায় নাই। এই জন্য আপনি দেরি করে ঘুমালে ফজরের নামাজ পড়তে পারবেন না, আপনি আল্লাহর হেফাজত, নিরাপত্তা, জিম্মা থেকে বের হয়ে যাবেন, আপনার যে কোনো ধরনের ক্ষতি হতে পারে। এই জন্য আপনারা দেরি করে ঘুমাবেন না, এশারের পরে যত তাড়াতাড়ি সম্ভব ঘুমিয়ে যাবেন, তাহলে ফজরে উঠতে পারবেন, নামাজ পড়তে পারবেন। সকালবেলা একটু ব্যায়াম করবেন, হাঁটাহাঁটি করবেন। কারণ বলা হয়ে থাকে সুবহ কা হাওয়া হাজার রুগু কা দাওয়া, সকালের আবহাওয়া হাজার রোগের ওষুধ। এমনিভাবে আমার নবী দোয়া করেছেন, সকালবেলা আল্লাহ তুমি বরকত দান করিও, রহমত দান করিও। সকালে আপনি যখন উঠবেন আপনার জীবনে বরকত আসবে, আপনার কাজে বরকত আসবে, আপনার দুনিয়া আখেরাতে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন আল্লাহ সুবহানাহু। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দ্বিতীয় নাম্বার ভুলটা হলো দেরি করে ঘুমানো যাবে না, দেরি করে ঘুমানো যাবে না। এমনি ভাবে তৃতীয় নাম্বার ভুল হলো, অনেকে আছে বিছানা না জেরে ঘুমায়া যায় না, বিছানাটা ঝাড়ু দিবেন, এটা সুন্নত। বিছানা না জেরে ঘুমালে অনেক সময় আপনার বিভিন্ন ক্ষতি হতে পারে, রোগ হতে পারে, বিষাক্ত পোকামাকড় বিছানায় থাকলে আপনাকে কামড় দিতে পারে, আপনার ক্ষতি হয়ে যাইতে পারে। এই জন্য বিছানা ঝাড়ু দেওয়া এটা নবীর সুন্নাহ।